শুরু করো।
লেখা কবিতা কান্ডারি হুঁশিয়ার, আবৃত্তি করছি নুসাইবা জাফওয়া বিনতে আরাফাত। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, শান্ত্রীরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি, বল ডুবিছে মানুষ সন্তান মোর মা। গিরি সংকট, ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ। পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ? করে হানাহানি, তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি, তবু সম্মুখে ওই পলাশের প্রান্তর, আমাদের খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে যে রবি আমাদেরই খুনে রঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতের অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।
ধন্যবাদ নুসাইবাকে, ধন্যবাদ। অনেক সুন্দর হয়েছে, দারুণ কবিতা আবৃত্তি করেছে। সবাইকে এইভাবে করতে হবে, প্রত্যেককে এইভাবে আবৃত্তি করে শোনাইতে হবে সবাইকে। প্রতি বৃহস্পতিবার আমাদের দুইটা ক্লাস পরেই সাংস্কৃতিক ক্লাস শুরু হবে, সেই ক্লাসে সবাই এভাবে আবৃত্তি করবে, গান গাবে, গজল করবে, এগুলো করবে। মনে থাকবে এগুলো? প্রতি বৃহস্পতিবার। কখন?